শশী স্কিন কেয়ারে কি হয়েছে, বিশ্বের সবচেয়ে লেটেস্ট এই জাতীয় অ্যাডভান্স টেকনোলজিগুলো আনা হয়েছে, যার ফলে মুখের যে কোনো দাগ, মেস্তা হোক, হাইপার পিগমেন্টেশন হোক, ব্রণ হোক, একনি স্কার হোক, তিল হোক, মোল হোক, বা অবাঞ্ছিত লোম থাকে অনেকের, এগুলো রিমুভ করার ক্ষেত্রে খুব বিশ্বস্ত একটা স্থান। এখন অনেকেই বিভিন্ন জায়গা থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা শশী স্কিন কেয়ারে আসার পরে ভালো হয়ে যাচ্ছে। এই হাইপো কিভাবে কাজ করে তার আগে বুঝতে হবে আমাদের স্যাগিনেস বা ডাবল চিন বা ঝুলে পড়ে কেন। মোটা দাগে দুইটা কারণ। মোটা দাগে একটা কি, আমাদের চিনের নিচে বা স্কিনের লেয়ারের নিচে ফ্যাট টিস্যু ডিপোজিট হয়, ডিপোজিট অফ ফ্যাট টিস্যু বা ফ্যাট সেল বা অ্যাকুমুলেশন অফ ফ্যাট সেল, অর্থাৎ ফ্যাট সেল জমা হয়ে নিচের দিকে ঝুলে পড়ে। আর একটা কি, আমাদের ত্বকের যে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস থাকে, এই যে ত্বকের মধ্যে যে থাকে ফাইবার, ফাইবারটা ডিস্ট্রয় হয়ে যায়, কোলাজেন ডিস্ট্রয় হয়ে যায়। এটি ডিস্ট্রয় কেন হয়? হেলদি লাইফস্টাইল যদি আমরা না করি, পোর লাইফস্টাইল করি হতে পারে, আমরা যদি টেনশন থাকে, টেন্স থাকে হতে পারে, আমাদের হরমোন চেঞ্জ হলে হতে পারে, বয়স হলে হতে পারে। এই দুটোই রিপেয়ার করে কি এই হাইপো মেশিন। কি করে এরা? হাইপোটা কি, যে হাই ইন্টেন্সিভ ফোকাসড আল্ট্রাসাউন্ড, এটা ওয়েভ, এই ওয়েভটা ত্বকে যখন ধরা হয়, ত্বকে ধরলে কি হয়, ত্বকের মধ্যে যায় এটা হিট প্রডিউস করে, হিট প্রডিউস করে টার্গেট সেল যেটা ফ্যাট সেল থাকে, ফ্যাট সেলকে ড্যামেজ করে ফেলে, ডিস্ট্রয় করে ফেলে। তাহলে কি হলো, ওই যে যে accumulation of fat cell, fat cell destroy হয়ে যাচ্ছে উইদাউট সার্জারিতে, অর্থাৎ ঝুলে পড়া ভালো হয়ে যাচ্ছে। পাশাপাশি কি করে এরা স্টিমুলেশন দেয়, কাকে স্টিমুলেশন দেয়? ফাইবারকে এবং ইলাস কোলাজেন, কোলাজেন ফাইবারকে স্টিমুলেশন, কোলাজেন ফাইবারকে রিপেয়ার হয়, রিপেয়ার হলে কি হয়, টান টান হবে ত্বক, ত্বক টান টান হয়। দুটো কারণের প্রেক্ষাপটে এটা খুব ইফেক্টিভ একটা ট্রিটমেন্ট মেথড। অ্যাস্থেটিকে বা লেজার সেন্টারে যারা যাচ্ছেন, যাদের অ্যাডভান্স সেন্টার আছে, তাদের এই জাতীয় মেশিন আছে, অনেক জায়গায় নাই। শশী স্কিন কেয়ারে সবচেয়ে লেটেস্ট এই জাতীয় টেকনোলজিগুলো আনা হয়েছে। কাজেই যাদের ত্বককে নিচের দিকে ঝুলে পড়তেছে, ডাবল চিন হচ্ছে, ডাবল চিন থেকে রক্ষা পেতে চান সার্জারি ছাড়া, উইদাউট এনি সাইড এফেক্ট ছাড়া, তারা এই ট্রিটমেন্ট পদ্ধতিটা নিতে পারে। এবং শশী স্কিন কেয়ার আরও সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে যারা ট্রিটমেন্ট দেন প্রত্যেকেই ডাক্তার। আমার পিছনে যারা ট্রিটমেন্ট দিচ্ছেন, এই মেশিন যারা অপারেট করতেছেন, ইনরা সব এমবিবিএস ডাক্তার। এই ডাক্তার থাকার কারণে সে ওই যে আমি যে কথাগুলো বলি যে কোলাজেন ফাইবার, এই জিনিসগুলো বোঝে কে? টেকনিশিয়ান বোঝে না, টেকনোলজিস্ট বোঝে না, বোঝে ডাক্তার। কাজেই ডাক্তারদের মেশিনও ভালো, ম্যান বিহাইন্ড the machine তাও ভালো, কাজে রেজাল্ট আসে। তবে এই জাতীয় ট্রিটমেন্ট নেওয়ার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা অবশ্যই ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.